আমাদের পেশি সুস্থ এবং শক্তিশালী রাখার জন্য কি কি করণীয় তা কি আমরা জানি? আমাদের সকলেরই কিছু ভালো অভ্যাস গড়ে তোলা উচিত সুস্থ থাকার জন্য। শক্তিশালী পেশির জন্য খাবার। প্রোটিন। প্রোটিন আপনার পেশিগুলির জন্য বিল্ডিং ব্লকের মতো কাজ করে, যেমন মুরগির মাংস, মাছ, ডিম, মটরশুঁটি এবং বাদামের মতো খাবারে প্রোটিন থাকে। ক্যালসিয়াম। ক্যালসিয়াম আপনার হাড় এবং পেশি উভয়ের জন্য দুর্দান্ত। এটি দুধ, পনির, দই এবং পালং শাকের মতো শাক জাতীয় খাবারে পাওয়া যায়। ফল এবং শাকসবজি। ফল এবং সবজি খাওয়া গুরুত্বপূর্ণ ভিটামিন এবং খনিজ দেয়, যা পেশিকে সুস্থ রাখতে সাহায্য করে। শক্তিশালী পেশির জন্য ব্যায়াম। ব্যায়াম আপনার পেশির জন্য জাদুর মতো। এটি তাদের শক্তিশালী করে তোলে এবং আপনাকে ফিট থাকতে সাহায্য করে। এখানে কিছু মজার ব্যায়াম আছে যা আপনি চেষ্টা করতে পারেন। জাম্পিং জ্যাকস। আপনার পা একসাথে রেখে সোজা হয়ে দাঁড়ান। তারপর আপনার মাথার উপরে আপনার হাত উঠানোর সময় লাফ দিয়ে পা দুই পাশে দিন। শুরুর অবস্থানে ফিরে যান। সাইকেল ক্রাঞ্চেস। পিঠের উপর শুয়ে পড়ুন, পা দিয়ে ভান করুন আপনি বাতাসে সাইকেল চালাচ্ছেন। এই ব্যায়াম আপনার পেট পেশির জন্য। Balancing act. এক পায়ে ভারসাম্য বজায় রাখা শুধুমাত্র মজার নয়, বরং আপনার পায়ের পেশিকে শক্তিশালী করতেও সাহায্য করে। দশ সেকেন্ডের জন্য এক পায়ে দাঁড়ানোর চেষ্টা করুন, তারপরে অন্য পায়ে করুন। স্ট্রেচিং ব্যায়াম, যেমন আপনার পায়ের আঙুল স্পর্শ করা বা আর্ম সার্কেল করা, আপনার পেশিগুলির জন্য দুর্দান্ত। ঘুম। আপনি যখন ঘুমান, আপনার শরীর আপনার পেশি মেরামত এবং বৃদ্ধি করার সুযোগ পায়। প্রতি রাতে প্রায় আট থেকে দশ ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। পুষ্টিকর খাবার খাওয়া, মজাদার ব্যায়ামের সাথে সক্রিয় থাকা, পর্যাপ্ত ঘুম প্রয়োজন। আপনার পেশিগুলোর জন্য ভিটামিন এবং খনিজের প্রয়োজনীয়তা মেটাতে রঙিন ফল এবং শাকসবজি খান।